এস এম গোলাম কবির, সাবেক সভাপতি, জেলা কৃষক দল।
মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল। বৃহস্পতিবার বিকেলে কুষ্টিয়ার সাদ্দাম বাজার মোড়ে এই আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি বশিরুল আলম চাঁদ। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মাজমাদার, সাবেক সাংগঠনিক সম্পাদক শামীমুল হাসান অপু, সাবেক senior vice president Mezbaur Rahman Pintu সহ বিএনপি, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আলোচনা সভায় বক্তারা শ্রমিকদের কর্মস্থলে নিরাপত্তা ও ন্যায্য মজুরি নিশ্চিতের দাবি জানান।
তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, শ্রমিকের মজুরিটা।
এবং আজকের সভা সম্মানিত মাননীয় প্রধান অতিথি, আপনাদের অত্যন্ত জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক এবং আরো আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা জাসাসের সহসভাপতি আলাউদ্দিন মালিথা।
যে শ্রমিকদের ন্যায্য অধিকারের জন্য আমরা যুদ্ধ করব। আগামীতে নির্বাচন হবে ইনশাআল্লাহ, যদি বিএনপি ক্ষমতায় আসে শ্রমিকদের সর্বোচ্চ ব্যবস্থা করা হবে।